নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। দিব্যত্রয়ীর অপার কৃপায় ভগিনী নিবেদিতা রচিত অমর গ্রন্থ the master as I saw হিমের বঙ্গানুবাদ স্বামীজীকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ পাঠের তেরোতম পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা এই গ্রন্থের তৃতীয় পরিচ্ছেদ বিভিন্ন আদর্শের সংঘর্ষ পাঠে ছিলাম, পৃষ্ঠা সংখ্যা তিরিশ। পাশ্চাত্য মনের নিকট ইহা অনায়াসেই প্রতীয়মান হইবে যে স্বামীজীর জীবনে ইহা অপেক্ষা প্রশংসার্হ আর কিছুই হইতে পারিত না। বহু পূর্বে তিনি প্রাচ্য ও পাশ্চাত্যের উচ্চতম আদর্শের অনুধাবন ও উহাদের আদান প্রদান রামকৃষ্ণ মিশনের বিশেষ ব্রত বলিয়া নির্দেশ করেন। নিশ্চিতভাবে তিনি নিজের শিক্ষাগ্রহণ ও শিক্ষাদানের সামর্থ্য দ্বারা প্রমাণ করেন যে ঐরূপ ধরনের কার্যে হস্তক্ষেপ করিবার ক্ষমতা তাহার আছে। কিন্তু সেই সঙ্গে ইহাও অনিবার্য ছিল যে সময়ে সময়ে তিনি নিজেই নিজের বিরুদ্ধে বিদ্রোহ করিবার মর্মযাতনা ভোগ করিবেন। হিন্দুর ধর্মজীবনের আদর্শ হইল যে শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, সদা সাক্ষীস্বরূপ, অচল অটল অস্পর্শ, পরম ব্যোমে অবস্থিত দেবাদিদেব, এই মর্ত্যলোক তাহারই প্রতিফলিত প্রতিচ্ছায়া। এই ধারণা তাহাদের মনে এত সুস্পষ্ট ও দৃঢ় বদ্ধমূল যে মানসিক দ্বন্দ্বরূপ বিপুল ক্ষতি স্বীকার করিয়াই কেবল উহাকে নূতন পথে প্রবর্তিত করা সম্ভব। কোন নূতন আদর্শ প্রবর্তন করিতে গিয়া ভাস্করকে যে কি মানসিক যন্ত্রণা সহ্য করিতে হয় তাহা কেহ অনুভব করিয়াছেন কি? তাহার কার্য সাধনের জন্য যে ভাব প্রবণতা, সূক্ষ্ম অনুভূতি বোধ প্রয়োজন, যে নৈতিক উচ্চাদর্শ তাহার হাতের বাটালি স্বরূপ, অবসর মুহূর্তে তাহারাই সন্দেহ ও দায়িত্ববোধের আতঙ্ক হইয়া তাহাকে চাপিয়া ধরে। সুতরাং এরূপ ব্যক্তির নিকট যাহাদের জীবন অতি কঠোর কিন্তু জনসাধারণের নৈতিক বোধের দ্বারা অনুকরণের যোগ্য বলিয়া বিবেচিত ও প্রমাণিত হইয়াছে, তাহাদের জীবনও কত সুখময় বলিয়া মনে হয়। বহু অভিজ্ঞতার ক্ষেত্রে আমি লক্ষ্য করিয়াছি, উহারা যেন দুইটি সুতায় বোনা। একটি সুতা আমাদের নিজেদের নির্বাচিত, অপরটি আমরা সহ্য করিয়া যাই। কিন্তু এক্ষেত্রে এই দ্বন্দ্ব দুই পৃথক আদর্শের মধ্যে ঘাত প্রতিঘাতের আকার ধারণ করে।
ইহাদের প্রত্যেকটি নিজের জগতে সর্বোচ্চ, আবার প্রতিপক্ষ মতাবলম্বীর নিকট মহাপাপ বলিয়া গণ্য। মধ্যে মধ্যে কোনো সঙ্গীর নিকট অন্যমনস্কভাবে তিনি দু একটা কথা বলিয়া ফেলিতেন এবং তাহাতেই অন্তরের এই সংঘর্ষ ধরা পড়িয়া যাইত। একদিন খেতড়ি রাজের সহিত অশ্বারোহণে যাইবার সময় তিনি দেখিতে পান, রাজার হাত কাটিয়া গিয়া প্রচুর রক্ত পড়িতেছে এবং জানিতে পারেন যে তাহার যাইবার রাস্তা হইতে একটি কাঁটা ডাল সরাইতে গিয়াই রাজার হাত ঐরূপভাবে কাটিয়া যায়। স্বামীজি মৃদু ভৎসনা করিলে রাজপুত ব্যাপারটি হাসিয়া উড়াইয়া দিয়া বলেন, স্বামীজি, আমরা কি চিরকালই ধর্মের রক্ষাকর্তা নই? গল্পটি বলিয়া স্বামীজি বলিলেন, দেখো, তারপর আমি তাকে বলতে যাচ্ছিলাম, একজন সন্ন্যাসীকে আপনাদের এত সম্মান প্রদর্শন করা উচিত নয়। এমন সময়ে হঠাৎ আমার মনে হল হয়তো তাঁরা ঠিকই করেছেন। কে জানে, হয়তো আমিও তোমাদের এই আধুনিক সভ্যতার ক্ষণস্থায়ী অত্যুজ্জ্বল ছটার মধ্যে পড়িয়া গেছি। একজন তাহাকে বলিয়াছিলেন, আমার মতে যিনি চারিদিকে জ্ঞান বিস্তার করতে করতে যদৃচ্ছা ভ্রমণ করতেন এবং এক স্থান থেকে স্থানান্তরে যাবার সময় নাম পরিবর্তন করতেন, সেই রামতা সাধুই বহু চিন্তা ও কার্যভার পীড়িত বেলুড় মঠের মহন্ত অপেক্ষা বড় ছিলেন। উত্তরে তিনি শুধু বলিয়াছিলেন, আমি জড়িয়ে পড়েছি। আমেরিকার জনৈক মহিলা যে গল্পটি বলেন তাহাও আমার মনে আছে। তাহার স্বামী এই অদ্ভুত অতিথিকে বুঝাইয়া বলেন যে তাহাকে শিকাগো যাইতে হইবে এবং তাহার মুখে ধর্ম বিষয়ক বক্তৃতা শুনিবার জন্য তাহাকে প্রয়োজনীয় অর্থ সানন্দে দেওয়া হইবে। ওই মুহূর্তে তাহার মুখের অবস্থা এরূপ হইয়াছিল যে মনে করিতেও কষ্ট বোধ হয়। মহিলাটি বলিতেন, এই কথায় মনে হল তাঁর শরীরের মধ্যে যেন কোনো কিছু ছিঁড়ে গেল, যা আর কখনো জোড়া লাগবার নয়। পাশ্চাত্যে একদিন তিনি মীরাবাইয়ের গল্প বলিতেছিলেন। উচ্চদরের সাধিকা মীরাবাই এক সময়ে চিতোরের রানী ছিলেন। তাহার স্বামী তাহাকে সম্পূর্ণ স্বাধীনতা দিতে চাহিয়াছিলেন, শুধু তাহাকে রাজ অন্তঃপুরে থাকিতে হইবে, কিন্তু তাহাকে বাঁধিয়া রাখা গেল না। শ্রোতৃবর্গের মধ্যে একজন বিস্মিত হইয়া জিজ্ঞাসা করেন, কিন্তু কেন তিনি ওইভাবে থাকবেন না? স্বামীজি প্রত্যুত্তরে বলিলেন, কেনই বা থাকবেন? তিনি কি জগতের এই পচা পাঁকের মধ্যে পড়ে থাকবেন? শ্রোতাও সহসা বুঝিতে পারিলেন যে বহু প্রকার অবান্তর সম্পর্ক এবং ঘাত প্রতিঘাত সহ সমগ্র সামাজিক জীবন স্বামীজির নিকট অসহ্য বন্ধন ও তীব্র যন্ত্রণা স্বরূপ বলিয়া মনে হয়। এইরূপে ধর্মাচার্য হিসেবে স্বামীজি রৌদ্রোজ্জ্বল অনাবিলতা ও শিশুসুলভ শান্তি দ্বারা পরিবৃত থাকিলেও তাহার স্বদেশে আসিয়া সঙ্গে সঙ্গে দেখিতে পাইলাম, আর এক দৃষ্টিভঙ্গি হইতে দেখিলে তিনি সম্পূর্ণ মানব ভাবাপন্ন। আর এক্ষেত্রে যদিও তাহার সকল প্রচেষ্টার ফল আমাদের অনেকের অপেক্ষা উৎকৃষ্টতর অথবা অধিকতর স্থায়ী হইত, কিন্তু ওই জন্য তাহাকেও ঠিক আমাদেরই মতো অন্ধকার ও অনিশ্চয়তার মধ্য দিয়া দীর্ঘকাল পরিশ্রম স্বীকার করিতে হইত। কদাচিৎ আলোক দেখা যাইত। প্রায়ই তিনি ব্যর্থতার হতাশা হইতে নিজেকে মুক্ত করিতে পারিতেন না। যে দেহযন্ত্র সহায়ে তাহাকে কার্য করিতে হইতেছে এবং যাহাদের তিনি মানুষ করিয়া তুলিতে চাহিতেছেন, উভয়েরই সীমিত ক্ষমতা প্রায়ই তাহার চিত্তে বিরক্তি উৎপাদন করিত এবং এইভাবে বৎসরের পর বৎসর অতিবাহিত হইবার সঙ্গে সঙ্গে কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করিবার অথবা অজ্ঞাত কোনো বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলিবার সাহসও তাহার ক্রমশ কমিয়া যাইতে লাগিল। একবার তিনি বলিয়াছিলেন, সব দিক ভেবে দেখলে সত্যই আমরা কি জানি? মাই সব জিনিস নিজের ইচ্ছা মতো ব্যবহার করছেন, আমরা শুধু আনাড়ির মতো হাতড়ে বেড়াচ্ছি। সম্ভবত মহাপুরুষগণের জীবনের এই অংশটি তাহাদের জীবনচরিতকারেরা বিশদভাবে লিপিবদ্ধ করিতে চাহেন নাই। তথাপি শ্রীরামকৃষ্ণের জীবনে জগদীশ্বরীর প্রতি তাহার নিম্নোক্ত অনুযোগপূর্ণ বাক্য হইতে আমরা ইহার কিছুটা আভাস পাই। মা, এ কি করলি? আমার সব মনটা যে এই ছেলেগুলোর উপর পড়ছে মা। আর চতুর্বিংশতি শতাব্দী অতীত হইবার পরেও আরও একজন ধর্মাচার্যের চিত্ততটে ধম্মপদের একাদশ অধ্যায়ের অনুরূপ ঝঞ্ঝার তরঙ্গাঘাতের চিহ্ন দেখা যায়। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম।